যে লিবিয়া নির্যাতন না দেখছে সে বুঝবো না। আমাদের প্রতি রাইতে নিয়ে এরকমভাবে লিবিয়ার রাত 3টার সময় উঠাইয়া মারতো, সেই সময় বাংলাদেশের 7টা, সকাল 7টা। পুরো আমার ডাক আছে ভাই, যদি আপনাদের এখানে এয়ারপোর্ট না হইতো আপনাদের খুইলা দেখাইতে পারতাম। ওরাই মারবে কইতাছে তোর দালাল টাকা চাইতাছে, তোর দালালের টাকা দে, বাবা মারে টাকা দিতে বল। বাবা মাইরে বলতাছে ওইদিকে তোর ছেলের মাইরা সমুদ্রের ভিতর ফেলাই দিমু। দিনের ভিতরে সপ্তাহের ভিতরে 4 দিন খাইতাম, 3 দিন না খাইয়া থাকতাম ভাই। লিবিয়ায় আমাদের মতো এরকম ভাত নাই, সব খবজা, এরকম এরকম খবজা সাইজ। আর পানি যা দিত, পানি খাইলে শরীর পচে যাইতো, শরীর দেয়া এসাসিয়া খাউজানি চুলকানি হইয়া গোসল নাই আদি নাই কিছুই নাই ভাই। ডাক্তার পাতি কিছুই ওরা দেখাইতো না, ঔষধ পাতি দিত না। ছোট একটা রুমে একটা বাথরুম, ছোট একটা রুমের ভিতরে সবাই এরকম ভুক্তভোগী, সবার কাছে থেকে এরকমভাবে প্রতারিত হইয়া টাকা পয়সা নিয়ে মাইরা দইরা বাপ মার কাছে থেকে টাকা নিছে। ও কিছু দূর চালাইয়া বলতাছে তিউনিশিয়ার পুলিশ ফোন দিছে, ওরা আইতাছে, আইয়া তোকে ধরে নিয়ে যাইব। আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে ও বাইচা আছে না মারা গেছে। আমাদের বাংলাদেশি নাম ইয়াসিন। এরকম অবস্থা ওরে রাইখা আমরা 6 জনে হাঁটছি। আমরা গ্রামের মানুষ, সহজ সরল মানুষ। আমরা চিন্তা করি যে আমরা একটু বাইরের অঞ্চলে গেলে, বাইরের দেশে গেলে আমাদের পরিবার একটু ভালো থাকবে, বাবা মা ভালো থাকবে, আমরা পরবর্তীতে কিছু করতে পারবো। এই চিন্তা ভাবনা কইরাই আমাদের গ্রামে আগে কিছু লোক গেছে এরকমভাবে, কিন্তু ওই দালালে নেয় নাই, অন্য অন্য দালাল নিছে, অন্য অন্য সিস্টেমে গেছে। যখন শুনলাম যে সে লোক নিতেছে এরকমভাবে, তার বাড়ি গেলাম, কথাবার্তা বললাম, সে অনেক বোঝেনি তো দালাল কথায় পইরাই মানুষ এরকমভাবে এইদিকে পা বাড়ায়। তারপরে কি করলো, অনেক সুন্দরভাবে বললো যে এরকমভাবে বিমানে তোমারে পাঠাই দিব, এরকম ট্রানজিট হবে, ট্রানজিট হবে। আগে তো কখনো আমরা বাহিরের অঞ্চলে যাই নাই, বোঝেনি তো এয়ারপোর্ট সম্পর্কে, টিকিট আদি সম্পর্কে অত কিছু বুঝি না ভাই। এখন হয়তো বা কিছুটা বুঝি, এখন হয়তোবা প্রতারিত হব না, কারণ এক প্রতারিত হইয়া মানুষ শিক্ষা হয়। তারপরে কি করলো, সে তাকে টাকা, হে বললো 13.5 লাখ টাকা দিবা, তোমাকে আমি ইটালি পৌঁছাইয়া দিব। বিমানের ট্রানজিটের মাধ্যমে এক দেশে নিব, ওই দেশের থেকে বিমানে করে তোমার ইটালি পৌঁছাই দিব। তারপরে ফ্লাইট হইলো দুবাই, দুবাই থেকে বলতাছে যে তোমাকে ওখানে থাকো, তুমি 10 ঘন্টা ওখানে ট্রানজিট হবে, তারপর তোমাকে বিমানে করে ইটালি দিয়ে দেবো। ফ্লাইটে উঠলাম, ফ্লাইটে উঠা নামছে মিশর। বলতাছে একটু সমস্যা হয়েছিল, তার জন্য তোমাকে মিশর নেওয়া হয়েছে, মিশর থেকে ইটালি দেওয়া হবে। ওখান থেকে আমাকে ওই এয়ারপোর্ট কন্ট্যাক্ট হয় ভাই, ওদের বহুত হাত আছে, ঠিক আছে, ওইরকমভাবে আমাকে লিবিয়ার ভিতরে পাঠাই দিছে। ওদের লোক আছে লিবিয়ায়, ওই লোক দিয়ে আমাকে উদ্ধার করছে লিবিয়ার এয়ারপোর্ট থেকে। বেনগাজি এয়ারপোর্ট ভাই, কোনো নিয়মকানুন নাই, কোনো আইন নাই, পুলিশ নাই, ওই দেশে কোনো সরকার নাই, যে যাকে মাইরা খাইতাছে, যে যারে যে ফিলে যে খাইতে পারতাছে। তারপরে ওদের লোক আছে, ওই লোক দিয়ে আমাকে নিল, এক বাসায় নিয়ে আটকাইছে। আটকাইয়া বলতাছে এহেন থাক। আমার এর আগেই দুবাই থেকে আমার ফোন নিয়ে গেছে, বাবা মার সাথে কথা বলতে পারি নাই, মিশরেও লিবিয়া কোনো জায়গায় বলতে পারি নাই যে আমাকে ইটালি পাঠায় নাই, আমাকে এইখানে পাঠানো হয়েছে। এর ভিতরে বাবা মায়ের 13,80,000 টাকা, 13,80,000 টাকা দিয়ে দিছে। তারপরে কিছুদিন যাওয়ার পরে লোক দিয়ে আমাদের মারা শুরু করছে, ওর লোক দিয়ে মারা শুরু করছে, বলতাছে টাকা দে, তোর বাবা মায়ের দিয়ে টাকা আন, টাকা চাওয়া, তারপরে তোকে এইখান থেকে বোর্ডের মাধ্যমে লিবিয়া পাঠাই দেবো, স্পিরিট বোর্ডের মাধ্যমে লিবিয়া পাঠাই দেবো। ভাই যে লিবিয়া নির্যাতন না দেখছে সে বুঝবো না। আমাদের প্রতি রাইতে নিয়ে এরকমভাবে লিবিয়ার রাত 3টার সময় উঠাইয়া মারতো, সেই সময় বাংলাদেশের 7টা, সকাল 7টা, বাবা মায় জানে সকাল 7টায় থাকে, ঘুমের থেকে উঠবো, ওই সময় নিয়া ফোন দিয়া হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া মানবিক নির্যাতন করছে ভাই। এখান দিয়া পুরো আমার দাগ আছে ভাই, যদি আপনাদের এখানে এয়ারপোর্ট না হইতো আপনাদের খুইলা দেখাইতে পারতাম। এখান দিয়া পুরা কালা হয়ে গেছে পিছের সাইড, প্রতি রাইতে নিয়ে মারতো। এটি বাঙালি রে ভাই, ওদের লোকই আছে, এজেন্ট আছে বাংলাদেশে, লিবিয়ায় বাঙালি, ওরাই মারবে, কইতাছে তোর দালাল টাকা চাইতাছে, তোর দালালের টাকা দে, বাবা মারে টাকা দিতে বল, বাবা মাইরে বলতাছে ওইদিকে তোর ছেলের মাইরা সমুদ্রের ভিতর ফেলাই দিমু। এরকম ভাই বহুত দিন নির্যাতন করছে। এদিকে বাবা মাই তো আগেই জায়গা জমি গরু ছাগল বেচা 13,80,000 টাকা দিছে। এর ভিতরে বাবা মার কাছে আবার টাকা চাইলে আবার 12 লক্ষ টাকা চাইতাছে, এই টাকা কই থেকে দিব? বহুত দিন ভাই নির্যাতনের শিকার হয়েছি, বাবা মায় টাকা দিতে পারে নাই, কামাই করে একলা, তারপরে আগেই সব কিছু বেচা দিয়ে দিছে। তারপরে যে ফিলে হোক বাবা মায় দেখে তো ছেলে সন্তান মারা যাইতেছে এইভাবে, বাবা মায় কী করলো, আরও জায়গা জমি ছিল, তারপরে আত্মীয় স্বজনের কাছে তার সুদে মানে বিভিন্ন তরিকায় সিস্টেম করে 12 লক্ষ টাকা তাকে দিছে। তারপরেও সে আজকে কালকে টাকা দেওয়ার পরে আর কি আর মারা ধরে নাই। টাকা দেওয়ার পরে ওইরকম দিনের ভিতরে সপ্তাহের ভিতরে 4 দিন খাইতাম, 3 দিন না খাইয়া থাকতাম ভাই। লিবিয়ায় আমাদের মতো এরকম ভাত নাই, সব খবজা, এরকম এরকম খবজা সাইজ, যারা আরবে গেছে তারা বুঝবে এই খবজা। এরকম দিনের ভিতরে দুইটা দিয়ে যাইতো, খাইতাম, মানে জীবন বাঁচাইতাম আর কি, সোজা কথা জীবন বাঁচাইতাম। আর পানি যা দিত, পানি খাইলে শরীর পচে যাইতো, শরীর দেয়া এসাসিয়া খাউজানি চুলকানি হইয়া গোসল নাই আদি নাই কিছুই নাই ভাই, ডাক্তার পাতি কিছুই ওরা দেখাইতো না, ঔষধ পাতি দিত না। একখানে ছিলাম 6 মাস।
একখানে ছিলাম 30 জনের মতো, ছোট একটা রুমে একটা বাথরুম, ছোট একটা রুমের ভিতরে সবাই এরকম ভুক্তভোগী, সবার কাছে থেকে এরকমভাবে প্রতারিত হইয়া টাকা পয়সা নিয়ে মাইরা দইরা বাপ মার কাছের থেকে টাকা নিছে। তারপরে কি করলো, এরকমভাবে 1 মাস যায়, 2 মাস যায়, 4 মাস যায়। এরপরে বাবা মাই কইতাছে আমার কাছে এতগুলা টাকা নিছোস, আমার ছেলের তুই কেন ইটালি পৌঁছাইতেছস না? আমাদের যে দালাল আমাদের গ্রামের ভিতরে একটু শক্তিশালী, আমরা কথাবার্তা বলতে পারি না, ভীত আমরা, অসহায়। এরকমভাবে আমাদের কাছে আমাদের মাইরা দইরা 4 মাস পরে আমাদের এক সমুদ্রের পাড়ে নিয়ে গেল, একটা ভাঙ্গা নৌকায় উঠাই দিছে, উঠাই দিয়া লিবি উঠাই দিয়া গেছে গা। ড্রাইভার ছিল মাসরি, মিশরের ড্রাইভার ছিল। ও কিছু দূর চালাইয়া বলতাছে তিউনিশিয়ার পুলিশ ফোন দিছে, ওরা আইতাছে, এত ধরে নিয়ে যাইব। আমরা কই কোথায় নিয়ে যাবো, আমরা তো আমাদের বাপ মায় টাকা দিছে ইটালি যাওয়ার জন্যে, আমরা ইটালি যাব। বলতেছে না, তোদের দালালে বলছে তিউনিশিয়ার পুলিশ দিয়ে ধরাই দিতে। তিউনিশিয়ার পুলিশের দল, ওদিকে আবার তেল ছিল নৌকার ভিতরে, এই সাইড পুরা পইরা গেছিল, অসুস্থ, এদিকে 2-3 দিন না খাওয়া। তারপরে কি করলো, তিউনিশিয়ার পুলিশে ধইরা আলজেরিয়ার ভিতরে বর্ডারের ভিতরে সাইরা দিছে। এর ভিতরে একটা ছেলে খুবই অসুস্থ ছিল, আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে ও বাইচে আছে না মারা গেছে। আমাদের বাংলাদেশি, নাম ইয়াসিন, বাড়িটাও সঠিক জানি না কই, একসাথেই ছিলাম, আল্লাহ জানে। ওকে রাইখা আমরা মরুভূমির ভিতরে, ওকে রাইখা আমাদের অবস্থা খুব খারাপ, ওকে যদি টানি আমরা মারা যাব, এরকম অবস্থা ওরে রাইখা আমরা 6 জনে হাঁটছি। একটা ছোট একটা গ্রাম ছিল, গ্রামের মধ্যে গেছি। যাওয়ার পরে আলজেরিয়ার পুলিশে ধরছে, আলজেরিয়ার পুলিশে ধইরা আমাদেরকে ট্রিটমেন্ট করাইছে। দীর্ঘ 15 দিন হসপিটালে ছিলাম, পরে 3 মাস এক জেলে ছিলাম, পরে আর 3 মাস অন্য জেলে ছিলাম। 6 মাস আলজেরিয়া যাওয়ার থাকার পরে এর ভিতরে বাবা মার সাথে যোগাযোগ নাই। বাবা মায় তো মনে করছে আমার ছেলে মারা গেছে। তারপরে BRAC অফিস যা আছে, আমাদের নয়ন স্যার আছে, নয়ন স্যার খুবই চেষ্টা করছে আমাদেরকে উদ্ধার করার, BRAC অফিসে নয়ন স্যার। তারপরে তার মাধ্যমে আলজেরিয়ার আমাদের যে সাফার আছে বাংলাদেশি, তাদের সাথে যোগাযোগ করছে। যোগাযোগ কইরা আমাদের আলজেরিয়ার ভিতরে যা করা লাগে, যে আমার ছেলে আছে, কই আছে, কোন জায়গায় আছে, এরকমভাবে চেষ্টা করার পরে দীর্ঘ 6 মাস পর আজকে আমরা দেশে ফিরে গেছি আলহামদুলিল্লাহ। তাই ভাই বলতাছি, এরকম অবৈধ পথে কেউ যাবেন না। আর আমাদের দেশে সরকার আছে ভাই, আমরা কোনো আইনি সহযোগিতা পাই না। আইনি সহযোগিতা পাই, কেস কাছারি যা করি, টাকা পয়সা দেই, দালাল তো অনেক বড় মাপের, দালালের কাছে টাকা আছে প্রচুর, দালালে টাকা দেয় থানায়, 4 দিন পর 3 দিন পর জামিনে বাইরে যাইতে আছে, সারা পাইয়ে যাইতে আছে, ওর কোনো কঠিন সাজা হইতাছে না ভাই। আপনারা চেষ্টা করবেন যাতে এরকমভাবে কেউ প্রতারিত না হয়। ভাই তখন সিচুয়েশনটা কীরকম ছিল, ভাই আমি তো জানি আমার বাবা মা সব কিছু বিক্রি কইরা আমাকে এই দেশে পাঠাইছে, সব কিছু তার সর্বোচ্চ দিয়ে আমাকে এই দেশে পাঠাইছে 13,80,000 টাকা দিয়ে। আমাদের গ্রামে 13,80,000 টাকা বহুত কিছু ভাই। এরকম সার তার সকল জীবনের সাশ্রয় দিয়ে আমাকে পাঠাইছে। তখন মনে হয়েছিল ভাই বাবা যখন 15 লক্ষ, প্রথমে 15 লক্ষ টাকা চাইছিল, ওই 13.5 লক্ষ দেওয়ার পরেও যে সময় আবার পরবর্তীতে মারপিট শুরু করছে 15 লক্ষ টাকা চাইছে। তখন মনে হয়েছিল ভাই কখন আর বাবা মায় দেখতে পারবো না, আর কখনো নিজের দেশে ফিরে যাইতে পারবো না, কারণ কই থেকে দিব বাবা মায়, আমি জানি আমার বাবা মার কি আছে না আছে। তারপরে বাবা মার সাথে প্রতি রাইতে নিয়ে নিয়ে পিটাইতো, প্রতি রাইতে নিয়ে নিয়ে পিটাইতো, 2-3 ঘন্টা পিটাইতো, আর ফোন দিত ভিডিও কলে হোয়াটসঅ্যাপে, এই দেখ তোর ছেলের পিটাইতে আসি। আর যারা পিটায় তারা লিবি না ভাই, আমাদের বাঙালি, আমাদের বাঙালি ভাই অতিরিক্ত হারামি ভাই। ওরা কি করবে, লিবির কাছে তো আমাদের কিনা নিব, কিনা নিয়া ওরা এরকমভাবে মুখে গামছা লাগাইয়া আমাদের পিটাবো আর ভিডিও করবো। এরকমভাবে 20 লক্ষ, এখন যদি ধরে একটা লোক 20 লক্ষ টাকা চায় ভাই লিবিয়ার ভিতরে। এরকমভাবে পিটাইয়া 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 বহুত দিন ভাই অমানবিক নির্যাতনের শিকার হয়েছি ভাই, প্রায় 2 মাস। মার ধরার পরে বাবা মায়ের আর দেখে ছেলে মারা যাব, তখন কি করবে, সুদে যে ফিলে যে ফিলে হোক রক্ত বেঁচে হোক কেমনে টাকা দিছে আমি জানি না ভাই, কারণ আমাদের টাকা দেওয়ার ওরকম সামর্থ্য নাই, আল্লাহ এই সিস্টেম কইরা দিছে হয়তোবা। তারপরে ওকে 12 লক্ষ টাকা দেয়। পরে টাকা দেওয়ার পরে ও আমাকে আর মারে ধরে নাই। টাকা দেওয়ার পরে দীর্ঘ 4 মাস, আজকে তোর ইটালি পাঠাবো, কালকে পাঠাবো, পরশু পাঠাবো, এরকমভাবে দীর্ঘ 4 মাস কেটে যাওয়ার পরে আমাদের এরকম একটা নৌকা উঠাই দেয়।